আপনি কি জানেন শুধু একটি সবজি খেয়েই শরীরের রক্তচাপ কমানো, রক্ত পরিষ্কার রাখা আর শক্তি বাড়ানো সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিটরুটের আশ্চর্যজনক উপকারিতা এবং এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। চলুন শুরু করা যাক। বিটরুট বা বিট এক ধরনের মূল জাতীয় সবজি যার উজ্জ্বল লাল বা বেগুনি রং রয়েছে। এটি প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে iron, folate, fibre, potassium, vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এর প্রধান উপাদান নাইট্রেট, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয় এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। বিটরুটের স্বাস্থ্য উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক বিটরুট। বিটরুটে থাকা নাইট্রেট উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যা স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে প্রতিদিন বিটরুট জুস পান করলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রক্তচাপ কমতে শুরু করে। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে। বিটরুটে প্রচুর আয়রন রয়েছে, যা লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। তাই যারা রক্তস্বল্পতায় ভুগছেন তারা এটি নিয়মিত খেতে পারেন। শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে বিটরুট। আপনি যদি সহজেই ক্লান্ত হয়ে পড়েন বা ব্যায়াম করার সময় দ্রুত শক্তি হারান, তাহলে বিটরুট হতে পারে আপনার জন্য দারুণ সমাধান। এটি অক্সিজেন প্রবাহ বাড়ায়, ফলে শরীরের স্ট্যামিনা বা কর্মক্ষমতা বৃদ্ধি পায়। হজম শক্তি উন্নত করে। বিটরুটে থাকা ফাইবার হজমের সমস্যা দূর করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি অন্ত্রের জন্য খুবই উপকারী। ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে বিটরুট। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। তাই যারা সুন্দর ও ঝলমলে ত্বক চান তারা বিটরুটকে ডায়েটে রাখতে পারেন। বিটরুট খাওয়ার সঠিক নিয়ম। অনেকেই বিটরুট খেতে চান কিন্তু জানেন না কিভাবে খেলে বেশি উপকার পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক এর কয়েকটি উপায়। নাম্বার ওয়ান, কাঁচা সালাদ হিসেবে ছোট ছোট টুকরো করে শসা, গাজর আর বিটরুট মিশিয়ে সালাদ বানিয়ে খেতে পারেন। জুস বানিয়ে একটি মাঝারি আকারের বিটরুট ব্লেন্ড করে এক গ্লাস জুস তৈরি করে নিতে পারেন। চাইলে সাথে গাজর বা আপেল মিশিয়ে স্বাদ বাড়ানো যায়। সিদ্ধ করে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে এটি সেদ্ধ সবজি হিসেবে খাওয়া যায়। স্মুদি হিসেবে দই, কলা, বিটরুট ও মধু একসাথে ব্লেন্ড করে স্বাস্থ্যকর স্মুদি বানানো যায়। স্যুপ বা তরকারিতে বিভিন্ন সবজি বা মাংসের সাথে বিটরুট যোগ করে রান্না করা যায়। বিটরুট খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা। বিটরুট খুবই উপকারী, তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি, যেমন অতিরিক্ত খেলে বিপত্তি হতে পারে। দিনে এক থেকে দুইটি বিটরুটের বেশি খাওয়া ঠিক নয়, কারণ এতে থাকা অক্সালেট কিডনিতে পাথরের ঝুঁকি বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা। বিটরুটে প্রাকৃতিক চিনি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত।
মূত্রের রং পরিবর্তন। বিটরুট খাওয়ার পর প্রস্রাব বা মলের রং গোলাপি বা লালচে হতে পারে, যা স্বাভাবিক। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো বন্ধুরা, বিটরুট সম্পর্কে এত কিছু জানার পর এখন থেকে কি আপনি এটি খাবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।